ভিজুয়াল কলোসিয়াম, ভেনিসের ক্যানাল, পিসার হেলানো টাওয়ার। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও আপনাদের সামনে আরও একটি দেশের অদ্ভুত রহস্যময় ডকুমেন্টারি নিয়ে হাজির। আসুন তাহলে শুরু করা যাক। ইতালি শুধু পিজা আর পাস্তার দেশ নয়, এর প্রাচীন স্থাপত্য, অন্ধকার ইতিহাস আর রহস্যময় ঘটনায় ভরা। আজ আমরা জানব ইতালির ১০টি এমন গোপন রহস্য যা শুনলে আপনি বিশ্বাসই করবেন না। এক, কলোসিয়ামের নিচের গোপন চেম্বার, কলোসিয়ামের আন্ডারগ্রাউন্ড টানেল। এই স্টেডিয়ামের নিচে আছে গ্ল্যাডিয়েটরদের গোপন কক্ষ। 2021 সালে আর্কিওলজিস্টরা এখানে পেয়েছেন মানুষের কঙ্কাল আর রহস্যময় শিলালিপি। স্থানীয়রা বলে, রাতে এখানে গ্ল্যাডিয়েটরদের চিৎকার শোনা যায়। ফ্যাক্ট 50000 দর্শক ধারণ করতে পারত এই স্টেডিয়াম। 2, ভেনিসের ভুতুড়ে দ্বীপ কি পোভেগ্লিয়া। দ্বীপের ড্রোন ভিউ, পরিত্যক্ত হাসপাতাল। এই দ্বীপে 16 শতকে প্লেগ রোগীদের রাখা হতো। 1920 সালে এখানে মানসিক হাসপাতাল তৈরি হয়। ডাক্তাররা রোগীদের উপর ভয়ঙ্কর পরীক্ষা চালাত। আজও কেউ এই দ্বীপে রাত কাটাতে সাহস করে না। ফ্যাক্ট 2024 সালে একজন ইউটিউবার এখানে 2-4 ঘণ্টা কাটিয়ে ফিস্তে আক্রান্ত হয়। 3, পিসার হেলানো টাওয়ারের রহস্য। টাওয়ারের ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। 800 বছর ধরে কিভাবে এই টাওয়ারটি পড়ে না? আসল রহস্য এর ফাউন্ডেশনে। বিজ্ঞানীরা বলছেন নরম মাটি আসলে টাওয়ারকে রক্ষা করছে, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করে এটি একটি অলৌকিক ঘটনা। ফ্যাক্ট প্রতি বছর 1-2 মিমি হেলে পড়ছে। 4, ভ্যাটিকানের গোপন আর্কাইভ, ভ্যাটিকান লাইব্রেরির বাইরের শট। 85 কিলোমিটার লম্বা শেলফে 35000 গোপন দলিল। যিশুর আসল চেহারা, এলিয়েনের প্রমাণ নাকি হারানো ধনসম্পদ, কি লুকিয়ে আছে এই ভল্টে? পোপ ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। 2023 সালে 1300 নতুন ডকুমেন্ট রিলিজ করা হয়। 5, রোমের কি বোকা দেল্লা ভেরিট। মুখের আকৃতির পাথরের ছিদ্র। প্রাচীন রোমানরা মিথ্যাবাদীদের হাত এই পাথরের ছিদ্রে ঢুকিয়ে দিত। যদি মিথ্যা বলত, হাত কেটে নেওয়া হতো। আজও পর্যটকরা এখানে মিথ্যা বলতে ভয় পায়। ফ্যাক্ট 1500 বছরের পুরনো এই ট্র্যাডিশন। 6, ভিসুভিয়াসের শেষ দিনের মমি। পম্পেইজের শক্ত হয়ে যাওয়া দেহ। 79 খ্রিস্টাব্দে ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতে মানুষ মুহূর্তে শক্ত হয়ে গিয়েছিল। তাদের শেষ মুহূর্তের ভঙ্গি আজও অক্ষত। কিছু মমির মুখে দেখা যায় অদ্ভুত ভয়ের অভিব্যক্তি। ফ্যাক্ট 2021 সালে ডিএনএ টেস্টে নতুন তথ্য পাওয়া গেছে। 7, ফ্লোরেন্সের ভ্যাম্পায়ার কবর। নুভো কবরস্থানের ভুতুড়ে ফুটেজ। 2010 সালে প্রত্নতাত্ত্বিকরা পেয়েছেন এক মহিলার কঙ্কাল যার মুখে ইট ঢোকানো। মধ্যযুগে বিশ্বাস করা হতো এভাবে ভ্যাম্পায়ারদের থামানো যায়। কিন্তু কেন তাকে ভ্যাম্পায়ার ভাবা হয়েছিল? ফ্যাক্ট 10টি কবর পাওয়া গেছে। 8, মাফিয়ার গোপন টানেল।
নাপলির আন্ডারগ্রাউন্ড টানেল। নাপলির নিচে 400 কিমি গোপন টানেল। মাফিয়ারা এসব ব্যবহার করত পাচার ও পালানোর জন্য। 2022 সালে পুলিশ একটি টানেলে পেয়েছে অস্ত্র ও স্বর্ণের ভাণ্ডার। ফ্যাক্ট, কিছু টানেল রোমান যুগের। ৯. টাইবার নদীর রহস্যময় স্রোত। নদীর অদ্ভুত জলবিদ্যার্থ। এই নদীতে কখনো কখনো পানি বিপরীত দিকে বয়ে যায়। স্থানীয়রা বলে এটি তখনই হয় যখন রোমে কোনো বড় দুর্ঘটনা ঘটতে চলেছে। বিজ্ঞানীরা বলছেন এটি ভূগর্ভস্থ চাপের কারণে। ফ্যাক্ট, 2023 সালে তিনবার এমন ঘটেছে। ১০ লিওনার্দো দা ভিঞ্চির হারানো প্রযুক্তি। দা ভিঞ্চির স্কেচবুক। দা ভিঞ্চির 70 নোটবই আজও হারানো। কেউ বলে ভ্যাটিকানে আছে, কেউ বলে ম্যাসনিক সমাজ লুকিয়ে রেখেছে। তার ডিজাইন করা হেলিকপ্টার ও ট্যাঙ্ক কি আসলেই কাজ করত? ফ্যাক্ট, 2025 সালে নতুন নোটবই খুঁজে পাওয়ার দাবি। এই ছিল অদ্ভুত রহস্য ভরা ইতালির ইতিহাস। কোনটি বিষয়ে আপনাকে চমকে দিয়েছে কমেন্টে অবশ্যই লিখুন। আবারও একটি দেশের রহস্য ও অদ্ভুত ছোট্ট ডকুমেন্টারি নিয়ে হাজির হব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ব্রাদার অ্যান্ড সিস্টার চ্যানেলকে সাবস্ক্রাইব না করিলে ভিডিও বানানোর উৎসাহ জাগে কিভাবে? কমেন্টে না করলে ভালো মন্দ কিভাবে জানা যায়? তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও বানার উৎসাহ জাগাতে কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মতামত জানাতে আবারও পৃথিবী টিভির তরফ থেকে ধন্যবাদ। See you next.